আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা ছিল আমাদের সোনামণির, যে সোনামণিটা আমাদের কোলজুড়ে এসেছিল, আমাদের সোনামণির হলো এটা নেম ডে, মানে আকিকার আকিকার দিন, আকিকার আগের দিন, সরি। তো এই তো সবাই বসে আছে, আমাদের সোনামণি কি কি উপহার পেয়েছে সবগুলো ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ হলো মোবাইলে চার্জ ছিল না, মোবাইলের সমস্যার কারণে একটু করে ভিডিও শ্যুট করছিলাম। আমাদের সোনামণি কি উপহার পেয়েছে সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করব। এই তো আমাদের সোনামণিকে রেডি সেডি করে নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার মেয়ে কোলে নিয়ে ওকে বসে দোল খাওয়াচ্ছে আমাদের সোনামণিটাকে। এখন হলো ওর নানুমণি আর আর আমার আম্মু উপহারগুলো পরিয়ে দিবে, তারপর হলো কি পেয়েছে এটা দিবে। এখন হলো একটা স্বর্ণের চেন গলায় পরানো হচ্ছে আমাদের সোনামণিকে, তারপর হলো একটা রূপার চেন পরানো হবে। এই তো দেখতে পাচ্তেছেন আমাদের সোনামণিটা পরে নিয়েছে। সবাই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলে যাবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দেন না, একটা লাইক দিয়ে চ্যানেলটা ফলো করে দিবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই তো তারপর হলো রূপার চেনটা পরানো হয়েছে। তো সবাই বসে আছে, সবাই হাসি ঠাট্টা করতেছে ওকে নিয়ে, আমাদের সোনামণিটাকে নিয়ে। তারপর হলো আরও অনেক কিছু পেয়েছে, টাকা পেয়েছে, অনেকগুলো টাকা পেয়েছে উপহার ও নানুর থেকে। তারপর হলো ও নানুর বাড়ি থেকে আরও কাপড় চোপড়ও দেওয়া হয়েছে। এই তো তারপর হলো এখানে হলো আমার আম্মুর জন্য শাড়ি নিয়ে আসছিল। তারপর আমার বোন একটা ছিল, আমার বোনের জন্য থ্রি পিস নিয়ে আসছিল ওরা। এই তো একটু একটু করে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি হলো প্রতি শুক্রবারে একটা একটা করে বড় ভিডিও দিব, আর হলো প্রত্যেক দিন হলো একটা একটা ছোট ভিডিও, রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, পেজটা ফলো করে দিবেন। এই তো থ্রি পিসের কাপড়। তারপর হলো এখানে হলো তেল, সাবান, পান, মিষ্টি এগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।